CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। অপারেশন সিঁদুরে অংশগ্রহণকারী বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে শিলচরে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত। শ্রীভূমি শহরের দাসপট্টি ফরেস্ট বিট কার্যালয় সংলগ্ন এলাকায় বৃহৎ পরিমাণে ড্রাগস জব্দ, গ্রেফতার এক। কাছাড় জেলা বিজেপি কমিটির উদ্যোগে নবনির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা। শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনে জয়ী ও প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যাকে সংবর্ধনা। শিলচর দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের আঞ্চলিক পরীক্ষাগারের উদ্বোধন করলেন মন্ত্রী কৌশিক রায়। এবারে বিস্তারিত। অপারেশন সিঁদুরে অংশগ্রহণকারী বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে বৃহস্পতিবার শিলচরে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়।
অপারেশন সিঁদুরের সাফল্যকে উদযাপন করতে মুষলধারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে শিলচরের রাজপথে নামেন হাজার হাজার মানুষ। লক্ষণীয় উপস্থিতি ছিল স্কুল পড়ুয়াদের। হাতে ছাতা নয়তো বৃষ্টিতে ভিজেই ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে ভারত জয়ের স্লোগান দিয়ে অপারেশন সিঁদুরকে উদযাপন করল শহর শিলচর।
সুধী সম্মানিত নাগরিকবৃন্দ, পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি হামলার বিরুদ্ধে অপারেশন সিন্দুর সামরিক অভিযানে ভারতীয় সেনার সাহস, দৃঢ়তা, কৌশল।
রাজনীতির ঊর্ধ্বে উঠে মিশন সিঁদুরের গৌরবোজ্জ্বল সাফল্যে শুক্রবার শিলচরে অনুষ্ঠিত হল মহা মিছিল। প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসীরা ভারতে প্রবেশ করে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সম্প্রতি নিরীহ ২৬ জন পর্যটককে যেভাবে হত্যা করেছে তা ইতিহাসে কোনোদিন ঘটেনি। কিন্তু ভারতীয় সেনাবাহিনী তার যোগ্য জবাব দিয়েছে। ভারতীয় সেনার জওয়ানেরা মিশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের সাধারণ মানুষকে সুরক্ষিত রেখে সেদেশে সন্ত্রাসবাদী ঠিকানাগুলিকে টার্গেট করে গুঁড়িয়ে দিয়েছে।
পাকিস্তানের বিরুদ্ধে ভারতের এই ঐতিহাসিক জয়কে সম্মান জানিয়ে একটি কমিটি গঠন করে শুক্রবার দুপুর 12টায় এক মহামিছিলের আয়োজন করেন। দেশকে সম্মান জানানোর পাশাপাশি সেনাবাহিনীকে উৎসাহ যোগানো সহ মিশন সিঁদুরের গৌরবোজ্জ্বল সফলতাকে কুর্নিশ জানাতে আয়োজিত হওয়া মহামিছিলে কাছাড়ের প্রত্যেকটি সরকারি বেসরকারি সংস্থা, স্কুল কলেজ সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই তিরঙ্গা হাতে নিজ নিজ ব্যানার নিয়ে ঐতিহাসিক মিছিলে অংশগ্রহণ করেন। শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে রাঙিরখাড়ি এলাকায় পৌঁছায়। শহরের সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনগুলি বিশিষ্টজনদের সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলার সভাপতি রূপম সাহা, জেলাশাসক মৃদুল যাদব, পুলিশ সুপার নুমাল মাহাতা, বিজেপি নেতা কনাদ পুরকায়স্থ, রূপমের সাধারণ সম্পাদক নিখিল পাল, ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত, বাবুল হোর, অসিত দত্ত সহ অন্যান্যরা।
পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি হামলার প্রতিবাদে মিশন সিন্দুর সামরিক অভিযানে সফলতাতে ভারতীয় সেনাবাহিনীর কৌশল ও সাহস ও নরেন্দ্র মোদীজির দক্ষতা, নরেন্দ্র মোদীজির যে সুশাসন, নরেন্দ্র মোদীজির যে নেতৃত্ব, এই নেতৃত্বর কথা মাথায় রেখে দেশপ্রেমী শিলচর তথা কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণ আজ কাছাড়ের বুকে শিলচরে প্রধান প্রধান সড়কে তিরঙ্গা যাত্রার আয়োজন করেছেন। এই তিরঙ্গা যাত্রায় আপামর জনসাধারণ, দেশভক্তি নাগরিকবৃন্দ, ক্লাব, এনজিওর সদস্য সদস্যরা, বিভিন্ন সংগঠনের সদস্য সদস্যরা সকলে এসে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে আজকে এই মহামিছিলে, এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ দেশের সেনাবাহিনীকে সম্মান জ্ঞাপন করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা ভারতবর্ষে লক্ষ্য করেছি, আজকে ভারতবর্ষের সরকারের এই ঐতিহাসিক সাফল্যের জন্য গোটা ভারতবর্ষের শ্রদ্ধার জনসাধারণ আজকে মাঠে নেমেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পাশে রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকার জন্য সকলেই আজকে যোগদান করেছেন। আমি আন্তরিকভাবে কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, যেভাবে তারা এই আয়োজন করেছেন। এই আয়োজনে আজকে আমরাও ভারতীয় জনতা পার্টি হয়ে সামিল হয়েছি এই যাত্রায়। আর এই যাত্রা আমরা লক্ষ্য করেছি হাজার হাজার মানুষ আজকে দেশপ্রেম কাকে বলে সেটা প্রমাণ করেছেন, যে বৃষ্টির মধ্যে আজকে হাজার হাজার জনতার ঢল নেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সেটা জানিয়ে দিয়েছেন। শুধু প্রধানমন্ত্রী না, শুধু সেনাবাহিনী না, গোটা ভারতবর্ষের মানুষের সাথে আমরাও শিলচরবাসী, আমরাও কাছাড়বাসী এই যুদ্ধে আপনাদের পাশে রয়েছি।
ড্রাগস মাফিয়াদের কোনো অবস্থায় রেহাই নয়, সরকার প্রতিজ্ঞাবদ্ধ। তাই তো অবৈধ ড্রাগস মাফিয়াদের করায়ত্ত করতে পুলিশ এদিক ওদিক সাঁড়াশি অভিযান চালিয়ে যাচ্ছে।
বুধবার গভীর রাতে শ্রীভূমি শহরের দাসপট্টি ফরেস্ট বিট কার্যালয় সংলগ্ন এক যুবককে সন্দেহজনক হওয়ায় সীমান্ত সুরক্ষা বল জওয়ানেরা পাকড়াও করেন। যেহেতু গভীর রাতে বাইকে ছিল যুবকটি, তাই তাদের সন্দেহ হয়। তল্লাশি চালালে 17 বাক্স অবৈধ নেশা সামগ্রী জব্দ করা হয় বাইক থেকে। এর মধ্যে 10 বাক্স ইয়াবা ট্যাবলেট এবং 7 বাক্স ব্রাউন সুগার উদ্ধার হয়। বাইকে করে যুবকটি গভীর রাতে নেশা সামগ্রী নিয়ে যাচ্ছিল। পুলিশ তদন্ত চালিয়ে গোটা বিষয়টি উদ্ধার করে। ধৃত যুবকের নাম আলতাফ হোসেন। জব্দকৃত অবৈধ নেশা সামগ্রীর আনুমানিক বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা বলে পুলিশ জানিয়েছে।
ꯚꯤꯗꯤꯑꯣ ꯂꯧꯀꯣ꯫
ছাৰৰ মোবাইলৰ পৰা এতিয়া যিটো মানে কিবা হ'ব।
ꯃꯤꯅꯤꯠ 4 4ꯒꯤꯅꯤꯀꯣ꯫ ꯃꯤꯅꯤꯠ 4 4, ꯃꯤꯅꯤꯠ 4 ꯂꯣꯏꯔꯒ ꯀꯩꯅꯣ ꯇꯧꯔꯛꯀꯅꯤ꯫ ꯈꯪꯕ꯭ꯔꯥ? ꯃꯊꯪ ꯃꯨꯠꯈꯤꯅꯤ, ꯑꯗꯨ ꯂꯣꯏꯔꯒ ꯅꯪ ꯍꯥꯏꯔꯛꯑꯣꯅꯦ꯫
चलो। है ना, 1-1 मिनट का ही बनाना, ज़्यादा लंबा मत बनाना। अच्छा भी नहीं जाता ना, ज़्यादा लंबा से।
স্যার, স্যার, এইটো চাব আকৌ পিছত দিব, দৌৰ দিব। সঁচা আকৌ এইবিলাক এটেনশ্যনটো বেলেগ ফালে থাকে।
আমাৰ হেৰিবিলাক ক'ত আছে ল'ৰা? আৰু এজন ক'ত আমাৰ?
আছে, আছে, এইফালে আছে।
ইয়াবা,
এটা ইয়াবা টেবলেট ন?
বহুত মাল, বহুত মাল। 5, 5, 10, 10 কিলো টেবলেট।
গাড়ীৰ সঙ্গে, গাড়ীৰ লগত এটা নিচাজাতীয় বস্তু এইটো লৈ আহিছে, এইটো বেলেগ জেগাত ডেলিভাৰ কৰিবৰ কাৰণে। তো আমি এতিয়া এইটো চাৰ্চ কৰি আৰু ইয়াত কি আছে, সিহঁতৰ লগত কি আছে, সেইটো চাওক। আচ্ছা দাদা, আপোনাৰ নামটো কি আছে? আলতাফ হোসেন। বাড়ি কোন জায়গা? তেজরিকোনা। তো আচ্ছা, আপনার গাড়ির মধ্যে কিতা আছে? ট্যাবলেট আছে। তো আপনি দেখাইতে পারবেন? দেখাই দিন।
ওটা না কেন?
আর না, কেন জয়েন্ট কেমন বললো?
কি নাম? নাম কি?
নাম আলতাফ হোসেন।
বাসা?
আলতাফ হোসেন।
বাসা কই?
বাসা টিলাবাজার, টিলাবাজার অফিস নেই।
জিনিস কতখান লই আইছো? কই থেকে আনছো জিনিস?
আমার গাড়ি
কতটুক জিনিস?
2 প্যাকেট।
কই লইয়া যেতে? কই লইয়া যেতে?
ওদিকে আমার বাড়ি থেকে।
এখানে কি তার তোমার মানুষ আছে নি?
না।
খারে দে, খারে দেও।
আমার নিজের মানুষ।
বেচো কই নিয়ে?
আমি লোকালে বেচি।
শুন না, এক মিনিট হটা।
ট্যাবলেট নেই।
ওই, এক মিনিট হটা, এই, এক মিনিট হটা, এক মিনিট।
ট্যাবলেট নেই।
শুন না।
কিতা দিয়ে লিয়ে আইছিলে?
বাইক দিয়ে।
আরে, এক মিনিট
কোন বাইক?
কিতা নাম তোমার?
আলতাফ হোসেন।
কোন জায়গাত বাড়ি?
টিলাবাজার অফিস।
বাইকটা টান, বাইক বাইরে বার করো না।
আর লগে তা কয়, বদরপুর।
এইটো আছে।
এদিকে দেখ তোর একটু। এই, আগে দেখ। এই দিকে দেখ।
বৃহস্পতিবার কাছাড় জেলা বিজেপি কমিটির উদ্যোগে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের সংবর্ধনা জানানো হয়।
এদিন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহার সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করেন মন্ত্রী কৌশিক রায়। তিনি বক্তব্যে বলেন, জনপ্রতিনিধিদের আগামী দিনের শুভেচ্ছা জানান, নিষ্ঠার সহিত নিজ দায়িত্ব পালন করে জনসাধারণের জন্য কাজ করে যাওয়ার আহ্বানও জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস, বরিষ্ঠ নেতা উদয় শঙ্কর গোস্বামী, নিত্যভূষণ দে সহ জেলা এবং মণ্ডলের কার্যকর্তাবৃন্দ।
বৃহস্পতিবার শিলচর রাজীব ভবনে শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনে জয়ী ও প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যাকে সংবর্ধনা জানানো হয়।
এদিন অনুষ্ঠানে 8 জন জেলা পরিষদ সদস্য এবং 37 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যাকে সংবর্ধনা জানানো হয়। সেই সঙ্গে পরাজিত প্রার্থীদেরও সংবর্ধনা জানানো হয়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, আতাউর রহমান, মাজার ভুইয়া, অজিত সিং, প্রাক্তন সভাপতি অরুণ দত্ত মজুমদার, শরীফুজ্জামান লস্কর, সূর্যকান্ত সরকার সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। অতিথিদের বক্তব্যে বিজয়ীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়। সেই সঙ্গে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বানও জানানো হয়।
সদস্য নুরুল ইসলাম বড়ভূঁইয়া, ওনাকে সম্মাননা তুলে দেবেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, সূর্যকান্ত সরকার ও দেবজিৎ দত্ত। ওনাকে ব্যক্তিগতভাবে সম্মান জানাবেন অর্ঘ্যদীপ রায়। ওনাকে সম্মান জানাবেন।
ফরিদা পারভিন লস্কর মহাশয়কে জোরদার হাততালির মাধ্যমে আমরা কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী ভুবনেশ্বর ফুলমালা জেলা পরিষদ। আমাদের পরিবারের সদস্য সংগ্রামী নেতৃত্ব দিয়েছেন ওরা। সালমা আক্তার বড়ভূইয়া, সমাজ রুহিদা খানম লস্কর, শ্রীপুর বাসকান্দি জেলা পরিষদ।
দূষণ নিয়ন্ত্রণ বোর্ড অসমের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে RLO শিলচরের নতুন আপগ্রেড করা আঞ্চলিক পরীক্ষাগার উদ্বোধন করা হয়।
বৃহস্পতিবার শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের অফিসের দ্বিতীয় তলায় আঞ্চলিক পরীক্ষাগারটি উদ্বোধন করেন মন্ত্রী কৌশিক রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, PCB এর চেয়ারম্যান অরূপ কুমার মিশ্র, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের ডিসি মৃদুল যাদব, শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মঞ্জুল দে। মন্ত্রী কৌশিক রায় মনে করেন, এই উন্নত সুবিধেটি এই অঞ্চলের পরিবেশগত পর্যবেক্ষণ এবং দূষণ নিয়ন্ত্রণ ক্ষমতা জোরদার করার ক্ষেত্রে একটি বড় মাইল ফলক।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।